বুঝবেন। আমি যদি এখন বলি যে ওজুর ফরজ কয়টা, কেউ পারবে না। আপনি বলবেন যে আমি তো শিখেছি। বলো তো ওজুর ফরজ কয়টা যুবক, তুমি বলো তো। মেরে দিলে তুমি চারটি, হয়নি, তুমি তো শিখেছো ভুল। ইমান ভঙ্গের কারণ কয়টি? ওটা হয়েছে, পরে স্মরণ করায় দিও, আমি অজুর ফরজ বলে দিব। চারটি নয়, ছয়টি। কয়টি? ছয়টি। ওটা শেষে স্মরণ করায় দিও। তো কিছু শিখার জন্য এখানে বসেছেন। এইবারে বৈঠক ভঙ্গ করতে হয় এই দোয়াটা পাঠ করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মা জালাসা মাজলিসান আও সাল্লা সালাতান আও তাআলা কোরআনান আও তাওয়াযা উযওয়ান ইল্লা খুতিমা যালিকা বিকালিমাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শেষ করতেন, ওযু শেষ করতেন, বৈঠক শেষ করতেন আর কোরআন তেলাওয়াত শেষ করতেন, তখন এই দোয়াটা পাঠ করে শেষ করতেন। দোয়াটা কি? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর তোমার হাফেজ সাহেব বলে সাদাকাল্লাহুল আযীম। কি তোমার হাফেজ সাহেব এটা বলে না? বোঝেননি মনে হয় কথা। কি বলে হাফেজ সাহেব? সাদাকাল্লাহুল আযীম। এখন তো আর সময় পাবে না তোমার হাফেজ সাহেবকে ধরার। আগামীকাল সকালে বলবেন, আচ্ছা হাফেজ সাহেব, আপনি যে কোরআন তেলাওয়াত শেষ করে সাদাকাল্লাহুল আযীম বললেন, এটা কোথায় লেখা আছে? বলতে পারবেন না? কেউ পারবেন না আপনারা? আপনি যে বললেন কোরআন তেলাওয়াত শেষ করে সাদাকাল্লাহুল আযীম বলে না? আমার হচ্ছে না, আর সুন্দর করে বলে না? শুধু বলবেন যে হাফেজ সাহেব এই যে বললেন, এটা কোথায় আরবিতে লেখা আছে, কোরআনের কোন পাতাতে আর হাদিসের কোন পাতাতে কোথায় লেখা আছে এই দোয়াটা? ও হাফেজ সাহেব মরে যাবে, ওর ছেলে হয়ে মারা যাবে, ওর ছেলের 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 হতে হতে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, তবুও তোমার হাফেজ সাহেব এই দোয়াটা দেখাতে এমনিতেই চলে। কি চলে? কেউ কোনোদিন দেখলো না যে আমি যে আমলটা করছি এটা কোরআন হাদিসে আছে কিনা। আবার আপনি সলাতে যখন দাঁড়াবেন তখন নিয়ত করেন, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা ফি যুহরি আরবা রাকা ফিল আসর আরবা রাকা ফিল মাগরিবে, এইভাবে যে নিয়ত করেন মুখে, নিয়ত বলে না? হ্যাঁ, এটা বলে তো।
তো হুজুরকে জিজ্ঞাসা করবেন যে হুজুর, এই নিয়তটা কোথায় আরবিতে লেখা আছে? কোরআন এবং হাদিসের কোন পৃষ্ঠাতে, কত নম্বর হাদিস, কোন হাদিস গ্রন্থে, কোরআনের কোন পাড়াতে এটা লেখা আছে আরবিতে? আপনার হুজুর তো পারবে না পারবে না, সূর্য কোন দিকে উঠবে? হ্যাঁ, পশ্চিমে উঠে যাবে, হুজুর দেখাতে পারবে না। সমাজে কি হচ্ছে? এটা চলছে, বোঝেননি মনে হয় কথা। আচ্ছা, এরপরে সালাতে যখন দাঁড়ান তখন দেখবেন যে চার আঙ্গুল আধা ফাঁকা রেখে জামাতে দাঁড়াচ্ছে, দেখেননি মনে হয়? তখন হুজুরকে বলবেন, আচ্ছা হুজুর, আমরা তো বাপ দাদা থেকে এইভাবে চার আঙ্গুল ফাঁকা রেখে আমরা সালাত আদায় করছি বা আধাত ফাঁকা রেখে, তো কোন হাদিসের কিতাবে আরবিতে আছে একটু দেখান তো আমাকে। কোরআনের কোন পৃষ্ঠাতে, কোন পাড়াতে, হাদিসের কোন পাতাতে, কোন রাবি থেকে আসছে একটু দেখান তো। সূর্য পশ্চিম দিকে উঠবে তবুও তোমার হুজুর বোঝেননি মনে হয় কথা, এমনিতেই চলে। অথচ রাসূল বলছেন সালাতে যখন দাঁড়াবেন তখন পরস্পরের দুই পাটা ফাঁকা বন্ধ করে দাঁড়াতে হবে। কি করে দাঁড়াতে হবে? এ জায়গাতে আবার শয়তান বলছে যে না না না, পায়ের সাথে পা লাগানো যাবে না, কোথায় মুরব্বীর পায়ের সাথে লেগে যাবে, কোথায় একটা শিক্ষক মাস্টার এমপির পায়ের সাথে সাধারণ মুচি মেথরের পা লাগবে তো অপমান করা হবে, তো ছেলের পাটা বাপের পায়ের সাথে লেগে যাবে, অপমান করা হবে তো, মানহানি করা হবে তো। এভাবে কি শয়তান যুক্তি দিচ্ছে না? হ্যাঁ, অথচ রাসূল বলছেন তাবারানি মুজামুল আওসাত পাঁচ হাজার সাতশো সাতানব্বই এবং পঁচানব্বই নম্বর হাদিস, মান সাদ্দা ফুরজাতান ফি সফ, যারা জামাতে সালাত আদায় করতে পরস্পরের দুই পাটা লাগিয়ে দাঁড়ায়, রফাউল্লাহ বিহা দারাজাতান, আল্লাহ এদের মর্যাদাকে বৃদ্ধি করে দেন। ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ, শুধু কি মর্যাদা বৃদ্ধি হয়, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানোর কারণে আল্লাহ এদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেন। তোমার হুজুরকে এই হাদিসটা পড়তে বলো, চার আঙ্গুল ফাঁকা রেখে সালাতে কাতারে দাঁড়াতে হবে, এটা আরবিতে কোথায় লেখা আছে? শুধু দেখতে চাইবেন, জাল জয়ীফ হওয়া লাগবে না, শুধু দেখতে চাইবেন যে কোথায় লেখা আছে আরবিতে। আমার কথা মনে হয় বোঝা যায়নি। মানে আমি যে আমলটা করব এটা দলিল অনুযায়ী হতে হবে, বুঝেননি কথা? দলিল ছাড়া কোনো আমল বিচার মাঠে টিকবে না।
দেখেন, আপনাকে কিছু শিখাই। সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াত, অকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। বিচার মাঠে আল্লাহর সামনে বান্দাদের খাতা আমলনামাটা হাজির করা হবে। বহু মানুষের আমলনামা আল্লাহ ধূলিকণায় ছুঁড়ে মারবেন, কবুল করবেন না। ধূলিকণায় কি করে দিবেন? ছুঁড়ে মারবেন, কবুল করবেন না। কেন? এই কোরআন হাদিস অনুযায়ী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী যদি আপনার আমল না হয়, তাহলে ওই আমলটা আল্লাহ কবুল করবেন না। কার তরিকা অনুযায়ী আমল হতে হবে? রসুলের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা হচ্ছে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়িয়ে সালাত আদায় করা। বুঝেছেন? আচ্ছা, এরপর আর একটা কথা বলে না যে পুরুষ নাভির নিচে আর মহিলা বুকের উপরে, এটা কি বলে না? আলেম ওলামাই তো বলে। কোন দিন কি দেখতে চেয়েছেন এই কথা লেখা আছে কোথায়? কেউ কি দেখতে চেয়েছেন? আপনার এই জামালপুর, এই ময়মনসিংহ বিভাগ, সারা বাংলাদেশের সবচেয়ে বড় আলেম যে, তার কাছে গিয়ে বলবেন, হুজুর পুরুষ নাভির নিচে মহিলা বুকের ওপরে, কোরআন মাজিদের কোন সূরায়, কোন পাড়ায়, কোন লাইনে আরবিতে এটা লেখা আছে, অথবা হাদিসের কোন হাদিসের কিতাবে কোথায় আরবিতে লেখা আছে একটু দেখান তো, আমরা দেখতে চাচ্ছি। আমরা যে আমলটা বাপদাদা থেকে করে আসছি যে পুরুষ নাভির নিচে আর মহিলা বুকের ওপরে, বুঝেননি মনে হয়? আমার কথা কি বুঝতে পারেন? এই যে পুরুষ নাভির নিচে আর মহিলা বুকের ওপরে, এটা কোথায় লেখা আছে আরবিতে বলতে পারবেন না আপনারা? আপনাদের ইমামকে বলতে পারবেন তো? ও ইমাম, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, লাকার দাদা, সাকার দাদা সব মরে যাবে, কবর সমান হয়ে যাবে। হতে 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 সূর্য এক সময় পশ্চিম দিকে উঠবে, তবু আপনার হুজুর এটা দেখাতে পারবে না, এমনিতেই চলছে। তো এটাই ওই কথার কথা চলে আসলো, জাল কত আমল পৃথিবীতে চলছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বৈঠক ভঙ্গ করতেন তখন এই দোয়াটা করতেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত শেষ করতেন তখন এই দোয়াটা বলতেন। দোয়াটা কি? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করে উঠতে চাইতেন তখন এই দোয়াটা বলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরিয়ে তাসবিহ তাহলিল জিকির আজগার করে যখন উঠে বাড়ির দিকে যেতে চাইতেন তখন এই দোয়াটা বলতেন। হাদিসটা কোথায় আছে? তাবারানি কাবির দশ হাজার দুইশো চল্লিশ নম্বর হাদিস।
আমি বৈঠকের আদবটা শিখিয়ে দিলাম। এক, নিয়ত শুদ্ধ করবেন। দুই, বৈঠকে এসে বসবেন। তিন, মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। চার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। পাঁচ, আল্লাহর কাছে কিছু চাইবেন। ছয়, বৈঠকের কাফফারা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, এটা বলবেন। সাত, এই দোয়াটা পাঠ করে উঠবেন। তাহলে কি হবে? এখানে যা চাচ্ছেন আপনি, পাঁচ নম্বরে বলা হয়েছে যে এখানে কিছু চাইতে হবে। আল্লাহ আমার বাপ মারা গেছে, ক্ষমা করে দাও। আল্লাহ আমার ছেলে অসুস্থ, আরোগ্য দান করো। আল্লাহ আমার পিতামাতা মারা গেছে, কবর শাস্তি মাফ করো। আল্লাহ আমার স্ত্রীটা অসুস্থ, আরোগ্যতা দান করো। আল্লাহ আমার পিতামাতা অসুস্থ, আরোগ্যতা দান করো। আল্লাহ আমি দরিদ্র মানুষ, আমাকে হালাল রুজির ব্যবস্থা করে দাও, আমাকে হালাল একটা চাকরির ব্যবস্থা করে দাও। আমি কৃষক, আমার কৃষিতে বারাকা দান করো। আমি ব্যবসায়িক, আমার ব্যবসাতে বারাকা দান করো। আল্লাহ আমি বিবাহ করতে চাচ্ছি, আমাকে নেক স্ত্রী দান করো। এইভাবে কিছু চাইতে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোথায়? এই মাজলিসে মনে মনে চাইবেন আল্লাহর কাছে। যখন এগুলি চাইবেন, ছয় নম্বরে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ পাপ ক্ষমা করো। এই চতুর্দিকে, আমাদের চতুর্দিকে ফেরেশতা এখন বসে আছে। কারা বসে আছে? ফেরেশতা। যখন আমরা উঠে বাড়িতে চলে যাব তখন ফেরেশতারাও চলে যাবে আল্লাহর নিকটে। তখন আল্লাহ জিজ্ঞাসা করবেন, মিন আইনা জিতুম, এই কোথায় থেকে আসলে তোমরা? ও আলামু বিহিম, তাদের চাইতে আল্লাহ ভালোই জানেন যে তারা কোথা থেকে গেল। এরপরও আল্লাহ শুধু গতিটা বোঝার জন্য জিজ্ঞাসা করবেন, এই কোথা থেকে তোমরা আসলে? তখন এরা এই ফেরেশতারা বলবো, ওই যে ওই মাদারগঞ্জের একটা এলাকায় প্রোগ্রাম হচ্ছিল, ওখানে অনেক নারী পুরুষ কোরআন হাদিস শ্রবণ করছিল, তারা তাসবিহ তাহলিল করেছে, তারা আপনার কাছে এই এই চেয়েছে, তারা জান্নাত চেয়েছে, তারা জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে, তারা আপনার কাছে পাপ থেকে ক্ষমা চেয়েছে। তখন আল্লাহ বলবেন, উশহিদুকুম, এই তোমরা সাক্ষ্য থাকো। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, এই তোমরা সাক্ষ্য থাকো। ওয়াতাইতুম মাসালু, উপস্থিত ওই বৈঠকের যত নারী পুরুষ আমার কাছে বৈধভাবে যা যা চেয়েছে তোমরা সাক্ষ্য থাকো, তারা যা চেয়েছে আমি আল্লাহ তাদেরকে সবই দিয়ে দিলাম। কি চেয়েছেন? আপনি চেয়েছেন আল্লাহ আমার পিতামাতা মারা গেছে, কবর শাস্তি মাফ করো, আল্লাহ মাফ করে দিয়েছেন। আল্লাহ আমাকে বৈধ চাকরি দাও, আমাকে সুন্দর নেক স্ত্রী দাও, আমাকে বারাকা দান করো। এখন